শ্মশানের নিস্তব্ধ রাত্রি যেন কালি নীল অন্ধকারে ঢাকা এক অবর্ণনীয় গহ্বর। চাঁদও সেখানে নিঃশব্দ রক্তপাত ঘটায়। শ্বেত ধোয়ার কুয়াশায় ঘেরা সেই মাটিতে মানুষের ক্রন্দন, আর্তনাদ আর গোপন অপরাধের গন্ধ লেপ্টে আছে। ঠিক সেখানে হাঁটে এক মাতাল ছায়া। তার কাঁধে কালী মুন্ডমালা, চোখ জ্বলজ্বল করে পিশাচের মতো, আর পায়ে যেন মৃতদের ছায়া ঝুলে থাকে। সে পিশাচানন্দ, সাধারণ তান্ত্রিক নয় সে। তার অতীত যেন সাপের খোলস ফেলে আসা আত্মা। তার পূর্বপুরুষরা ছিলেন সিদ্ধতান্ত্রিক, অন্যের সর্বনাশ করাই ছিল তাদের নেশা। পিশাচানন্দ তন্ত্রকে গ্রহণ করেছিলেন ঠিক একই পথে। সেখানে ছিল হিংসা, কামনা, ক্ষমতার নেশা ও প্রতিশোধের বিষ। পিশাচানন্দ কোনো কালেই একজন আদর্শ শিষ্য ছিলেন না। তার গুরু অশ্বত্থনাথ একজন শ্রদ্ধেয় তান্ত্রিক, যিনি কখনো শ্মশানে, কখনো তীর্থে, কখনো গুহায় বাস করেন। বহু শিষ্যকে তন্ত্রের মাধ্যমে আত্মসিদ্ধির পথ দেখিয়েছিলেন। কিন্তু পিশাচানন্দ অল্প সময়েই অধৈর্য হয়ে ওঠে। তার চাহিদা ছিল দ্রুত ফল, অলৌকিক ক্ষমতা এবং অন্যকে নত করার বল। এক রাতে গুরু যখন ধ্যানস্থ, পিশাচানন্দ গোপনে গুরুমারণ তন্ত্র প্রয়োগ করে। কিন্তু গুরু অশ্বত্থনাথ সেই আঘাত থেকে নিজেকে রক্ষা করেন। তবে তার পরিবার সে রাতে এক ভয়াবহ বিভীষিকার শিকার হয়। গুরুর কনিষ্ঠ পুত্র মানসিক ভারসাম্য হারায়, স্ত্রীর অকাল মৃত্যু পরিবারে বিষাক্ত দূরত্ব গড়ে তোলে। পিশাচানন্দের কালো জাদুর বলি হয় আরও অনেকে। তার সহশিষ্য যারা তার পথ মেনে চলেনি, তাদের পরিবারে হানা দেয় রাত্রিকিয়া। কারো চাকরি যায়, কারো ঘরে আগুন লাগে, কারো কন্যা অপ্রকৃতস্থ হয়ে যায়। শহরে একসময় গুজব ছড়িয়ে পড়ে, একটা অদৃশ্য ঘুরে বেড়ায়, যার চোখে রক্ত আর মন্ত্রে মৃত্যু।
ধর্মীয় প্রতিষ্ঠান, আশ্রম, এমনকি তীর্থস্থানও সে ছড়ায় তার বিষ। তীর্থশালায় গিয়ে একবার ঘোষণা দেয়, এই স্থান এখন থেকে আমার, আমি এখানে কামনা ও তন্ত্রের মহাযজ্ঞ করব। সাধুরা প্রতিবাদ করেন, কিন্তু তার বিপরীতে দেখা যায় মৃত পাখি, শুকনো পুষ্পবৃষ্টি আর নারকীয় সর্পের আগমন। এক রাতে সে অপহরণ করে আনে এক কুমারী কন্যাকে। সে ছিল কালী মন্দিরের সেবায়িকা। তার উদ্দেশ্য ছিল প্রাণবলি, এক প্রাচীন নিষিদ্ধ তন্ত্র যার মাধ্যমে কোনো সাধক অনন্ত শক্তির অধিকারী হতে পারে, যদি দেবী তাকে সেই শক্তি দিতে সম্মত হন। কিন্তু সেই রাতেই ঘটে সর্বনাশ। শ্মশানের বাতাস এক মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। চারপাশে এক অচেনা তন্দ্রা নামে। সে যখন মন্ত্রপাঠ করছে তখন হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকে ওঠে। তার চোখের সামনে অগ্নিশিখা থেকে উদিত হয় এক রুদ্রমূর্তি, মা কালী, কিন্তু ভক্ত রক্ষা নয়, পাপ নাশকারী রূপে। মা বলে ওঠেন, তুই আমার নাম নিয়েছিস কিন্তু হৃদয় থেকে নয়। তুই আমার শক্তি চেয়েছিস কিন্তু আমার করুণা নয়। আজ আমি তোরকে হরণ করব। তুই যা চাস তার বিপরীত হবে তোর ভবিষ্যৎ। দেবীর ত্রিনয়ন থেকে অগ্নি বেরিয়ে এসে পিশাচানন্দের দেহে প্রবেশ করে। সে মাটিতে লুটিয়ে পড়ে। তার চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ে। তার মুখ থেকে মন্ত্র বেরোয় না, বেরোয় শুধু ধোঁয়া। তার সমস্ত তন্ত্রশক্তি যেন বাতাসে মিলিয়ে যায়, রুদ্রাক্ষ ছাই হয়ে যায়। শ্মশানের প্রেতেরাও তাকে ত্যাগ করে। এক লহমায় তার চারপাশের শক্তি হয়ে যায় শূন্য। পিশাচানন্দ এখন অপ্রকৃতস্থ হয়ে ঘুরে বেড়ায়। কেউ বলে সে এখনও রাতের বেলায় শ্মশানে হেঁটে বেড়ায়, নিজেরই নাম জপ করতে থাকে, মাঝে মাঝে কাঁদে। সে বারবার বলে, মা আমাকে একটিবার ক্ষমা কর মা, আমি আবার শুদ্ধ হব। কিন্তু মা তখনও চুপ। সেই নীরবতা, সেই মহাশক্তির নীরব প্রতিশোধ, যা সকল তান্ত্রিকদের জন্য সতর্কবাণী।
তন্ত্র এক আগুন, যা আপনাকে মুক্তিও দিতে পারে, আবার ভস্ম করতে পারে। দেবী সব কিছু দেখেন, কিন্তু শাস্তি দেন তখনই যখন অপরাধ নিজের সীমা ছাড়িয়ে যায়। পিশাচানন্দ ছিল তন্ত্রের অপব্যবহারের এক জীবন্ত নিদর্শন। সে ছিল নিজের কামনার কুঠার, আর সেই কুঠারেই কেটে পড়েছিল তার নিজের সাধনার বৃক্ষ। সে ভুলে গিয়েছিল মা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।